নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আবারও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় 9টার কাছাকাছি। আজকে আমি 9টা থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আমার ওইদিকে গ্যাসে ভাত হয়ে গেছে, আর আমি এদিকে এখন বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তো বেলা বেজে গেছে কিন্তু 9:30, রেডি করতে করতে প্রায় বেজে যাবে কিন্তু 11টার কাছাকাছি। তো আমি এদিকে এখন বাঁধাকপিটা কেটে তারপর কিন্তু আমি বসিয়ে দেব রান্না। আমার এদিকে বাঁধাকপি কাটা ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে, তারপর কিন্তু আমি সবজিটা বসিয়েও দিয়েছি। আর এদিকে আমি এখন ফুলকপিটা কেটে নিচ্ছি। আমাদের সাথে রান্না করতে করতে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। এদিকে আমি বাঁধাকপি ঘন্টটা বসিয়ে দিয়েছি, তার সাথে দেখো এদিকে মশলাও বেটে নিচ্ছি, আর এইদিকে আমি এখন আলুটাও ছুলে নিচ্ছি। তো প্রচণ্ড কিন্তু দেরি হয়ে গেছে, বাজে কিন্তু এখন প্রায় 10:30টার কাছাকাছি, এখনও কিন্তু সকালে রান্না বান্না করা হয়নি। তো তাড়াহুড়ো করে আমি এদিকে সমস্ত কিছু একা হাতে ম্যানেজ করে নিচ্ছি। 9টা থেকে রান্নাঘরের কাজ শুরু করলাম, দুপুর 2টো পর্যন্ত কিভাবে আমি morning to evening routine শেষ করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকালের কাজ বাজ একদমই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি এখন ফুলকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আজকে তো শনিবার, শনিবার দিন কিন্তু আমাদের নিরামিষ খাওয়া হয়। তো তার জন্য দেখো এদিকে আমি এখন রান্না করে নিচ্ছি, আর এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, বাঁধাকপি ঘন্ট আর ফুলকপি আলু দিয়ে তরকারি। এটাই কিন্তু আমাদের সকাল দুপুরের রান্না। এখন বাজে 12টা। তো এখনই কিন্তু আমার রান্না বান্না সমস্ত কিছু শেষ হয়ে গেল, আর তোমাদের সাথে কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমার এদিকে রান্নাঘরের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমি রান্নাঘরটা ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু আমার রান্নাঘরের কাজ প্রায় কিন্তু কমপ্লিটের দিকে হতে যাবে। তোমরা সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তাছাড়া আমার ভিডিও বানাতে আরও বেশি হয় আগ্রহী হতে। এইভাবেই আমার পাশে থেকো।
তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। যাই হোক, এদিকে আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি গ্যাসটাও মুছে নিচ্ছি। তো সকালবেলা ভাত রান্না করা হয়েছে, আর মা কিন্তু ওইদিকে জমিতে কিন্তু ধান উবাচ্ছে, আর আমি এদিকে এখন ঘরের কাজ বা রান্নাঘরের কাজগুলো কিন্তু এখন থেকে আমি সামলাচ্ছি। ভিডিওটা আমি শ্যুট করেছি 22শে নভেম্বর, আর আমি ভিডিওটা আপলোড করব 23শে নভেম্বর বিকেল 4টে বা 5টের মধ্যে। তোমরা যে যখনই সময় পাবে তখনই আমার সময়ের মধ্যে ভিডিওটা দেখে নিও। আমি কিভাবে সময়ের মধ্যে কাজগুলো করে রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে। তো আমাদের সবারই এদিকে খাওয়া হয়ে গেছে, এদিকে এখন আমি চলে এসেছি থালা বাসনগুলো ধুয়ে নিতে। আমাদের বাড়িতে বিয়েও চলে আসলো, তাছাড়া এর মধ্যে কিন্তু জমির কাজগুলোও শুরু হয়ে গেছে। দুটো দিক সামলাতে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধা হচ্ছে। তো আমার এদিকে থালা বাসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি টেবিলে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আমার এদিকে রান্নাঘরে কাজ বাজ শেষ করতে করতে প্রায় বেজে গিয়েছিল 1টার কাছাকাছি। তো তারপর চলে এসেছি কিন্তু আমি বাইরে। বাইরে যে আমাদের খলানটা আছে সেটা এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। সামনের মঙ্গলবারেই কিন্তু বাড়িতে বিয়ে, তার জন্য দেখো আগে থেকেই সমস্ত কিছু পরিষ্কার করে রাখতে হচ্ছে আমাকে। রান্নাঘরের সমস্ত কিছু কাজবাজ সেরে তারপর কিন্তু আমি চলে এসেছি খলানে। এখন আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব জায়গাটাকে। আর দেখবে পরিষ্কার থাকলে দেখতেও খুব ভালো থাকে আর মনটাও কিন্তু খুব ফ্রেশ ফ্রেশ হয়। তো সবাই কিন্তু আমরা কাজ বাজ করে নিচ্ছি, যেমন আমি এদিকে রান্নাঘরের কাজগুলো সামলাচ্ছি, মা কিন্তু ওইদিকে জমির কাজগুলো করে নিচ্ছে। এইভাবেই কিন্তু আমরা কাজগুলো করে রাখি। আমার এদিকে খলান কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর এইদিকে এখন জল দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে ধুলো, আগের থেকে কিন্তু সব কিছু পরিষ্কার করে রাখলে সময়ের মতন সব কিছু কিন্তু হয়ে যায়। খলানে কিন্তু রান্না করা হবে, তার জন্য দেখো আমি জল দিয়ে ভালো করে ছিটা দিয়ে দিচ্ছি, তাহলে না ধুলোটা এতটা পড়বে না। আর এইদিকে দেখো আমার জল দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর না আমাদের কিন্তু আরও পরিষ্কার করে নিতে হবে। তো আগের থেকে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কাজটা কিন্তু আমাদের অনেক তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। আমার ওইদিকে খলান পরিষ্কার করা হয়ে গেছে, আর সকালবেলা যে থালা বাসনগুলো ধুয়েছিলাম সেগুলো আমি এখন তুলে নিয়ে যাচ্ছি। এখন বাজে কিন্তু 2টোর কাছাকাছি বন্ধুরা, হাতে কিন্তু এতটাও সময় নেই। তো আমার কিন্তু ভিডিওটা আজকে আপলোড করতে হবে, তার জন্য দেখো তাড়াতাড়ি কাজগুলো আমি করে নিচ্ছি। morning to evening routine আমি কিভাবে পালন করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও।
এখন বাজে প্রায় 2:15 বন্ধুরা, এইমাত্রই আমার সমস্ত কাজ বাজ শেষ করে আবারও তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য ওইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। টাটা বন্ধুরা।